খুব ভয়ঙ্কর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন Blizzard হচ্ছে হঠাৎ করেই। আজকে সন্ধ্যা থেকে এটা ওয়ার্নিং দিচ্ছিল যে Blizzard হবে এই দশটা এগারোটার দিকে। Blizzard বলতে আসলে বোঝায় হচ্ছে ভেরি হেভি স্নো স্টর্ম, মানে লো ভিজিবিলিটি, হেভি স্নোফল, আর পাশাপাশি হচ্ছে খুব স্ট্রং উইন্ড থাকবে। তো সবগুলোর ব্লেন্ডিং হচ্ছে Blizzard. এখন অন্য সময় তো আমি বাস স্টপে থাকি, দু চারজন মানুষ দেখা যায়, বাস আসে, বাসে উঠে, কিন্তু আজকে ভয়াবহ এলোমেলো মানে বাতাস আসতেছে, হ্যাঁ উল্টা পাল্টা ভাবে স্নোফল হচ্ছে, ওখানকার অবস্থা। আমি আসলে থাকতে পারবো না এখানে, ভিতরেই আবার ঢুকে যাই, জাস্ট আপনাদেরকে একটু দেখালাম। তো এই কারণে সবাইকে বললাম যে আজকে একটু আর্লি আর্লি কাজ শেষ করতে হবে, যাতে করে তোমরা অন টাইমে বের হয়ে যেতে পারো। আদারওয়াইজ এই সময়ে অনেক বাস ক্যান্সেল হয়ে যায়, পরবর্তীতে দেখা যাবে হয়তো উবার নিয়ে যেতে হবে, অথবা হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকার পরে নেক্সট কোনো বাস যদি স্ক্যাজুয়াল করা হয় তাহলে সেই বাসে করে যেতে পারবে। ইনফ্যাক্ট আমার ক্ষেত্রেও সেটা, এজন্য আমিও তাড়াহুড়ো করে বের হয়েছি। তো এইটা ভয়াবহ অবস্থা, ইনফ্যাক্ট আমার এখন দেখে ভয়ই লাগতেছে। আমিও ভাবতেছি যে উবার নিয়ে যাবো কি না, আবার দেখছি যে আর দুই তিন মিনিট পরে একটা বাস চলে আসবে, তো ভাবলাম যে বাসে উঠে যেতে পারি। এখনও কনফার্ম না কি করা যায়, দেখি আপনাদেরকে আরেকবার একটু দেখাই। ওই যে এই বাস আসছে এফ এইট, এটা দিয়ে উঠবো এখন আমি। এটা লাস্ট স্টপেজ, সো এটা ওইখান থেকে ইউটার্ন নিয়ে আবার এইখানে আসবে।